হাতে কালেমা খচিত ব্যানার ও পতাকা, মুখে রাসুলের শানে দরুদ ও সালাম। বুধবার সকালে লাখো নবীভক্তের স্লোগানে মুখর পুরো বন্দরনগরী চট্টগ্রাম। এর আগে আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ সাবির শাহকে বহনকারী কাছে ঘেরা গাড়িটি যখন মুরাদপুর খানকা শরীফ থেকে বের হয়, তখন লাখো নবীপ্রেমী মানুষের ঢল নামে নগর জুড়ে। বিশ্ব মানবতার মুক্তির দিশারেই মহানবীর আগমন ও ওফাতের দিনটিকে স্মরণে এবার চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে জশ্ন জুলুস। চার কিলোমিটার দীর্ঘ এই শোভাযাত্রায় ছিল বর্ণাঢ্য মোটর র্যালি। মুসলিম উম্মার শান্তি কামনার পাশাপাশি মহানবীর আদর্শে উজ্জীবিত হয়ে জীবন গড়ার প্রত্যয় ব্যক্ত করেন মুসল্লিরা।
সম্প্রীতি বজায় রাখার জন্য জশ্নে জুলুস ও ঈদ মিলাদুন্নবীর মাধ্যমে সবগুলো অবসান হবে, দূর হবে।
ওনার দোয়ার উসিলায় যাতে আমরা শান্তির সুন্দর সমাজ গড়তে পারি।
এ সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ইসলামের বড় দৃষ্টান্ত উল্লেখ করে শান্তির দেশ গড়ার কথা বলেন আয়োজক ও ইসলামী চিন্তাবিদরা।
সব ধর্মের মানুষগুলো আমরা মানুষ হিসাবে একত্রে বসবাস করব। আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, যার যার মন্দিরে তার ধর্ম পালন হবে, মসজিদে পালন হবে।
আল্লাহর কোরআনে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সংখ্যালঘুদের সাহায্য সহযোগিতা করার জন্য।
মহানবীর প্রতি ভালোবাসায় উনিশশো চুয়াত্তর সাল থেকে চট্টগ্রামে জশ্ন জুলুস পালন করছে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষকে সাম্প্রদায়িকতার দিকে ডাকে এবং সাম্প্রদায়িকতার জন্য সংগ্রাম ও যুদ্ধ ঘোষণা করে তারা আমার দলভুক্ত নয়। এই হাদিস থেকে শিক্ষা নিয়ে সম্প্রীতির বাংলাদেশ গড়ার কথা বলছেন ইসলামী চিন্তাবিদরা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।